কিরে, এত কিসের আলোচনা হচ্ছে তোদের?
জানো দাদা, কালকে একটা হেভি ব্যাপার ঘটেছে।
আমি কি করে জানবো তুই যদি না বলিস?
আরে আমাদের প্রতিবেশী বাড়িতে আগুন লেগেছিল।
সে কি রে, মানে কারোর কোনো ক্ষতি টতি হয়নি তো?
গোপন তথ্যে জানা গেছে যে কাকিমার বড় ছেলেটা আগুনে পুড়ে মারা গেছে, আর বাকি অর্ধেক অংশ, বাড়ির অর্ধেক অংশ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে।
এ তো মানে বীভৎস ঘটনা।
তা তোদের বাড়ির লোক কিংবা তোদের পাড়ার কেউ যায়নি আগুন নেভাতে?
হ্যাঁ সত্যি, মানে কার অবশ্যই সবার তো যাওয়া উচিত তো।
কি যে বলো দাদা, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে কেই বা আগুন নেভাতে যাবে?
কেউ যায়নি?
হ্যাঁ, একটা দাদা পাকামো করে আগুন নেভাতে গেছিল, কিন্তু তাতে লাভের লাভ কিচ্ছু হয়নি।
তোর পাশের বাড়িতে আগুন লেগেছে, অথচ তোর বাড়ি থেকে একটা লোকও যায়নি।
আমি একবার বেরিয়ে দেখতে গেছিলাম, কিন্তু বাবা ঘরে ঢুকে প্রত্যেককে বলে দিল কিচ্ছু দেখতে যেতে হবে না, বলে দরজা বন্ধ করে দিল।
আজ নয় তোর প্রতিবেশীর বাড়িতে আগুন লেগেছে সেজন্য না হয় তুই গেলি না, কিন্তু আজ বাদে কাল যে তোর নিজের বাড়িতেই আগুন লাগবে না, বা সেই আগুন হয়তো পুড়িয়ে সবকিছু ছাই করে দেবে না, তার কি কোনো গ্যারেন্টি রয়েছে?